আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আল্লাহ সর্বশক্তিমান, তিনি চাইলে আমাদের সব কিছু দিতে পারেন, আবার চাইলে আমাদের নিঃস্ব করে দিতে পারেন। তিনি আমাদের রিজিক দাতা। বিশ্ব ব্রহ্মাণ্ডের যত অলৌকিক ক্ষমতা আছে তাও সব আল্লাহর। আজ এমনই এক মহিলার গল্প শোনাবো আপনাদের, যা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ছিলেন ইসলামের একজন সফল প্রচারক। সে তার সাহাবীদের নিয়ে দূরদূরান্ত সফরে যেতেন ইসলাম প্রচার করতে। এমন একদিন তারা ইসলাম প্রচারের উদ্দেশ্যে সফর শুরু করেন। সফরে চলতে চলতে তারা একদিন এক হিন্দু শহরে প্রবেশ করে, যেখানে সূর্য পূজারীরা ছিল। কিন্তু মঈনুদ্দিন চিশতি বা তার সাহাবীরা কেউই জানত না সেখানে এই মূর্তি পূজারী আছে। তো সারা রাত হাঁটতে হাঁটতে যখন ফজরের সময় হয় তখন তারা ছিল খুবই ক্লান্ত। তাদের বিষণ্ণতা দেখে হুজুর মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞেস করেন কি হয়েছে। তাদের মাঝে একজন জানান তারা খুবই ক্লান্ত এবং ক্ষুধার্ত। তো হুজুর বলেন যে আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে, আমাদের ফজরের সময় তো হয়ে এসেছে, তাহলে চলো আমরা নামাজটা পড়ে নেই, এরপর খাবারের খোঁজে যাওয়া যাবে। তো তাদের কাছে থাকা পানি থেকে তারা অজু করে নামাজ আদায় করে। নামাজ আদায়ের পর হুজুর তাসবিহ পাঠ করতে শুরু করেন। সে সময় সে বলেন, তোমরা গিয়ে দেখো কোথাও খাবারের সন্ধান পাও কিনা, আমি পরে আসছি। এরপর সেখান থেকে কিছু সাহাবী উঠে খাবারের খুঁজে বের হয়। তারা কিছু দূরে যেতে দেখে কিছু লোক উদিত হওয়া সূর্যের দিকে মুখ করে পুজো করছে। সাহাবীরা তখন বুঝতে পারে এ গ্রামের মানুষজন পূজারী, তাই তারা তাদের থেকে খাবার চাইতে যায় না। তারা খোঁজ করে এমনিতেই কোথাও খাবার পাওয়া যায় কিনা। হাঁটতে হাঁটতে তারা একটি সুন্দর স্বাস্থ্যবান গরু দেখতে পায়, কিন্তু কাছে গিয়ে দেখে সেটি শুধুমাত্রই একটি মূর্তি, আর কিছু মানুষ সেই মূর্তিকেও পুজো করছে। তখন সাহাবীর মন খারাপ হয়ে যায়। সে বলে, এটি যদি সত্যি সত্যি গরু হতো তাহলে এর দুধ না জানি কত মিষ্টি আর সুস্বাদু হতো, আমরা খেতে পারতাম। তখন অপর সাহাবী বলে, এটা কিভাবে সম্ভব? এটা তো শুধুমাত্র একটি মূর্তি, এটি আমাদের কখনোই দুধ দিতে পারবে না। তারপর তারা সেখানে আর কোনো খাদ্যের সন্ধান না পেয়ে মঈনুদ্দিন চিশতির কাছে ফিরে যায়। তার সামনে যখন তারা গিয়ে বসে তখন মঈনুদ্দিন চিশতি তাকিয়ে দেখে এক সাহাবীর মুখ ভার। সে তখন জিজ্ঞেস করে যে কি হয়েছে, খাবারের সন্ধান পাওনি বলে মন খারাপ? তখন সে সাহাবী জানায় যে হুজুর, আমি এমনভাবে মুগ্ধ হয়ে গেছি যে আমার কিছুই ভালো লাগছে না। কিসের প্রতি মুগ্ধ হয়েছে জানতে চাইলে সে বলে, এখানে আমি একটি গরুর মূর্তি দেখতে পেয়েছি। আমার খুবই আফসোস হচ্ছে যে এটি যদি সত্যিকারের গরু হতো তাহলে আমি তার দুগ্ধ পান করতে পারতাম। আমার এই মুহূর্তে দুগ্ধ পান করতে খুব ইচ্ছে করছে। তখন হুজুর বলে যে কোথায় এমন সুন্দর গরুর মূর্তি, আমাকেও নিয়ে চলো।
অতঃপর হুজুর তার জিনিসপত্র নিয়ে তাদের সাথে যান। সেখানে যখন তাকে সেই মূর্তির কাছে নিয়ে যাওয়া হয় তখন হুজুর দেখে বলেন, আসলেই তো খুব সুন্দর। অবশ্যই যে এই মূর্তিটি বানিয়েছেন তার মূর্তি বানানোর হাত অনেক ভালো। গরুটি দেখতে একদম সত্যিকারের গরুর মতোই মনে হচ্ছে। তখন সে সাহাবী বলে, এজন্যই তো একে দেখার পর আমার দুগ্ধ পান করতে ইচ্ছে করছে। তখন অন্য সাহাবী বলে, এটা তো একটা মূর্তি, এটা কিভাবে দুধ দিবে? বাচ্চাদের মতো বায়না করছো। এ শুনে হুজুর হেসে তাকে চুপ করার নির্দেশ দিয়ে বলে, থাক, তাকে বকা দিও না। তার যেহেতু এত ইচ্ছে করছে তাহলে চলো আমরা গরুটি থেকে দুধ নিয়ে খাই। তাদের কাছাকাছি সেই গ্রামের কিছু মূর্তি পূজারী ছিল, তারা তাদের কথা শুনতে পায়। তখন একজন এগিয়ে গিয়ে বলে, আপনারা কি পাগল হয়েছেন? আপনারা দেখতে পাচ্ছেন না এখানে গরুটি স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে? এটি আমাদের নিজেদের হাতে তৈরি, সে কিভাবে দুধ দিবে? আর আপনারাই বা কারা? তখন হুজুর জবাবে বলে, আমরা মুসলিম, ইসলাম প্রচারে বের হয়েছিলাম, খাবারের খোঁজে আপনাদের এলাকায় এসেছি। এখানে এসে এই গরু দেখে আমার সাহাবাই কেরামের দুধ পান করতে ইচ্ছে করছে, তাই আমিও চাচ্ছি তার ইচ্ছে পূরণ হোক। যেহেতু গরুটি আপনাদের হাতে তৈরি, তাই আপনাদেরও দুধ পান করার হক রয়েছে। আপনি যান এবং গ্রামবাসীদের পাত্র নিয়ে আসতে বলুন। লোকটি তখন বলে, এটা কিভাবে সম্ভব? আপনি আমাদের সাথে মশকরা করছেন। ঠিক তখনই সেখানে সে গ্রামের পণ্ডিত বাবা এগিয়ে আসেন। সে এসে বলে, কি করছো তোমরা এখানে? দেখো, তোমাদের মতো মুসলিমদের আমার ভালো মতোই চেনা আছে। নিশ্চয়ই তোমরা এখানে আমাদের কোনো ধোঁকা দিতে এসেছ কিংবা আমাদের জোর করে মুসলিম বানাতে চাইবে। আমরা এমন বোকা নই, তাই আমাদের সাথে এসব মজা করা বন্ধ করো। হুজুর তখন বলেন, আমি আপনাদের সাথে মজা করছি না। আমরা মুসলমান, আমাদের ধর্ম আমাদেরকে শান্তি বজায় রাখা এবং ভালোবাসতে শেখায়। আমরা কাউকে ধর্মের জন্য জোর করি না। আমি তো ভালোভাবেই আপনাদের বললাম, যেহেতু গ্রামটি আপনাদের এবং গরুটিও আপনাদের, তাই আপনাদের অধিকার আছে দুধ খাওয়ার। আর এই জন্যই আপনাদের পাত্র নিয়ে আসতে বলছি। আপনি সবাইকে বলুন, যার যত ইচ্ছে সে তত দুধ নিতে পারবেন, তারা যেন পাত্র নিয়ে আসে। পণ্ডিত লোকটি তখন রেগে যান এবং রেগে গিয়ে গ্রামবাসীদেরকে হুজুর ও তার সাহাবীদের বের করে দিতে বলেন। তখন হুজুর বলে, আচ্ছা ঠিক আছে, বের তো আমরা হয়ে যাব, তার আগে আমাদের একটি সুযোগ দিয়ে দেখুন যে এ গরু দুধ দেয় কিনা। আমি মহান সৃষ্টিকর্তার কাছে দোয়া করব যাতে করে সে ব্যবস্থা করে দেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। যদি আমি সফল হই তবে আপনারা কি করবেন? হুজুর লোকটি তখন তাচ্ছিল্যে সুরে বলেন, ঠিক আছে, যদিও এটি কখনো হওয়ার নয়, তবুও বলছি, যদি তোমরা সফল হও তবে যা বলবে আমরা তাই করব। অতঃপর তারা পাত্র নিয়ে আসে। তারপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহি আলাই কুরআন পাঠ করে আল্লাহর কাছে দোয়া পেশ করেন। এরপর গিয়ে গরুটির মাথায় হাত রাখতেই গরুটি থেকে দুধ দেওয়া শুরু হয়। সকলে আশ্চর্য হয়ে যায় এবং তাদের পাত্রে দুধ নিতে থাকে। সেই দুধের স্বাদ ছিল অনেক মিষ্টি ও সুস্বাদু। সকলে প্রাণ ভরে পান করে। অতঃপর হুজুর আবার সে গরুর মাথায় হাত রাখতেই দুধ দেওয়া বন্ধ হয়ে যায়।
এসব দেখে সবাই বিস্ময়ে অভিভূত হয়ে যায়। তারা তখন বলে, আমরা তো জানতাম সূর্যের সবচেয়ে বেশি শক্তি, তাই আমরা সূর্য পূজা করতাম, কিন্তু এখন তো দেখছি আপনার অনেক ক্ষমতা, হয়তো আপনি আমাদের দেবতা তাহলে। তখন মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি তাদেরকে বলেন, আমি কোনো দেবতা বা ভগবান নই, আমি শুধুমাত্র একজন সাধারণ মুসলিম, আপনাদের মতোই মানুষ। আর এসব তো আমার কোনো ক্ষমতা নয়, সব ক্ষমতা আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। তিনি চাইলে সব পারেন, আমাদের রিজিকও তিনিই দেন। তাই আমি আপনাদের দাওয়াত দিব, আপনারা ইসলামের পথে আসুন। যে গরু আপনারা নিজেরা সৃষ্টি করেছেন সে কখনো পূজার যোগ্য নয়, আর না কোনো সূর্য চন্দ্র। আমাদের সৃষ্টিকর্তা এক মহান আল্লাহ, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তার থেকে একথা শুনে সবাই তখন সঠিকটা বুঝতে পারে এবং কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। আল্লাহর শক্তি ও মহিমা আসলেই অসীম। একমাত্র আল্লাহই যা চান তাই করতে পারেন। তিনি সকল শক্তির ঊর্ধ্বে, সর্বশক্তিমান। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।